Hello everyone, welcome to our channel Anko Chorcha. আজকে লাইভে আসার একটাই কারণ যে তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে যে পরীক্ষার আর মাত্র কিছুদিন বাকি, ধরতে গেলে আর মাত্র এক সপ্তাহ বাকি। তো সেই এক সপ্তাহের মধ্যে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে বা কিভাবে পড়লে যে তোমরা ভালো নাম্বার ক্যারি করতে পারবে, তো যার জন্য আজকে কিন্তু তোমাদের সামনে আমি আসা লাইভে। তো প্রথমেই বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই যদি আমার ক্লাস তোমাদের পক্ষে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইকে আমার উৎসাহ আরো বাড়ে এবং আমি আরো ভালো করে প্রিপেয়ার করে তোমাদের ক্লাসগুলি নিতে পারি। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো যে bed 2nd semester. তোমরা দেখতেই পাচ্ছ আমি উপরে লিখে রেখেছি bed 2nd semester. B.Ed 2nd semester 2023 to 2025 এর যে সেশন চলছে এবং ফার্স্ট সেমিস্টার কিন্তু মাত্র কয়েকদিন আগে রেজাল্ট দিয়েছে। তোমরা অবশ্যই দেখেছো যে তোমাদের মধ্যে কি পরিমাণে ব্যাক এসেছে, কেন ব্যাক এসেছে, এই ব্যাক আসার কারণটা কি? এই ব্যাক আসার একটাই কারণ, আমরা যখন সাজেশন তোমাদের প্রোভাইড করে থাকি তোমরা কিন্তু ওই সাজেশনগুলি ভালো করে পড়ো না। তোমরা কি করো, সাপোজ আমি 7টা কোশ্চেন দিলাম, সেখান থেকে তোমরা 3টা কোশ্চেন পড়ে যাও, বাকিগুলি বাদ দিয়ে দাও, ভাবো হয়তো আসবে না। এরকম করলে তো ব্যাক আসবেই না। যেটা আমরা বলি আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলি, আমরা বিগত বছরের প্রশ্নগুলি যাচাই করি, তারপর বিভিন্ন সাজেস্টিভ বইগুলি দেখি, টেক্সট বইগুলি দেখি, তারপর কিন্তু তোমাদের সামনে এই সাজেশনগুলি তুলে ধরি। তো তোমরা যদি সবগুলি সাজেশন পড়ে না যাও তাহলে ব্যাক তো আসার কথাই না। আমরা যেহেতু টিচার, তোমাদের সামনে যেহেতু কিছু বলছি জেনে শুনেই তো বলছি, নাকি না জেনে শুনে বলছি, কি বলছো? তো আমাদের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলছি, যা দিচ্ছি সম্পূর্ণ পড়ে যাও, অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং পরবর্তী সময়ে অবশ্যই এসে আমাদের বলবে যে আমাদের দেওয়া সাজেশন তোমাদের অনেকটাই কমন পড়েছে, অনেকটা বলতে 99%ই কমন পড়েছে। অনেকে আমাকে ফোন করো, ম্যাম তোমাদের সাজেশন থেকে কতটা কমন পড়বে বা এই সাজেশনটা থেকে পরীক্ষা আসবে কিনা। দেখো, সব কোশ্চেনের আনসার আমি তো আর ফোনে বলতে পারি না, সবাইকে তো আলাদা আলাদাভাবে ফোনে বলা সম্ভব না। তো আমি আজকে এখানে বলে দিচ্ছি যে দেখো, আমাদের সাজেশন মিন্স কি এটা আমাদের জানতে হবে। সাজেশন মিন্স হলো যে এই কোশ্চেনগুলি থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। এমন তো না যে ইউনিভার্সিটির যে কোশ্চেন আমি করছি এমন তো হচ্ছে না। যদি এমন হতো অবশ্যই কোশ্চেনটা তোমাদের দিয়ে দিতাম, যেহেতু মানে এইরকম হচ্ছে না। তো সাজেশন মানে এটা যে আমি বিগত বছরের প্রশ্নপত্র যাচাই করে দেখলাম যে এই প্রশ্নগুলি আসার প্রবণতা সব থেকে বেশি, যার জন্য এই কোশ্চেনগুলি তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে তোমরা ভালো করে পড়ে যাও এবং ভালো নাম্বার স্কোর করতে পারো। তো বোঝা গেছে কথাটা, আশা করি বুঝতে পেরেছো।
তো যদি তোমরা এখনো পড়ে না থাকো, প্লিজ দয়া করে তোমরা পড়া শুরু করে দাও, না হলে কিন্তু ব্যাক চলে আসবে। এখনের দিনের বিএডটা কিন্তু আগের দিনের মতো নয় যে তুমি ক্লাসরুমে ঢুকলে তোমাকে বই দিয়ে দিল, তুমি দেখে দেখে লিখে নিলে। এখন কিন্তু এই সিস্টেমটা নেই। তোমরা জানো যে পশ্চিমবঙ্গের অবস্থা কি। পশ্চিমবঙ্গে গত 10 বছর ধরে কিন্তু কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। বিএড স্টুডেন্ট লাখ লাখ কোটি কোটি বসে আছে। শুধু পশ্চিমবঙ্গ কেন, ত্রিপুরায় দেখো, আসামে দেখো। ত্রিপুরায় গত 2024-এ শুধুমাত্র টেট পরীক্ষা হয়েছে, বিগত 2 বছরের মধ্যে কোনো টেট পরীক্ষা হচ্ছে না। বিএড এর প্রচুর ছেলে মেয়ে জমে আছে। আসামে দেখো, বিগত 3 বছর ধরে আসামে কোনো টেট পরীক্ষা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে তোমরা বুঝতে পারছো যে আমাদের যে শিক্ষক নিয়োগের পদ্ধতিটা কোথায় গিয়ে আটকে আছে। তার জন্য নিজেকে সবার থেকে আগে রাখার জন্য তুমি বেস্ট পারফরমেন্স দেবে তখনই যখন তুমি ভালো কিছু জানো। তোমাকে সবার থেকে তোমাকে তখনই আলাদা করতে পারবে যখন তুমি অন্যদের থেকে বেশি কিছু জানো। তো তার জন্য যা দিচ্ছি সব পড়ে যাও, একটা কোশ্চেনও বাদ দেবে না। এখন বিএডটা টাফ করা হয়েছে যাতে বিএড পাশ করা স্টুডেন্ট কম থাকে। এবার বিএড পাশ করা স্টুডেন্ট কম থাকবে মানে কি, বেকারত্ব কম থাকবে। বেকারত্ব কম মানে কি, মানে পরীক্ষা 2 বছর 3 বছর পর পর নিলে হবে, রিক্রুটমেন্ট বেশি করতে হবে না। সেই জিনিসটা মানে মাথায় রেখে তোমরা পড়ো যাতে কোনোভাবে ব্যাক না আসে। ইদানিং কিন্তু পশ্চিমবঙ্গের যে বিএড করা স্টুডেন্টদের মধ্যে ব্যাকের পরিমাণটা বেশি। কি কারণে, কেন স্টুডেন্টদের ফেল করে দেওয়া হয়? শুধুমাত্র এই কারণে যাতে বিএড পাশ করা স্টুডেন্ট কম থাকে, তাহলেই তো বেকারত্ব সংখ্যা কম থাকবে। তখনই তো তোমরা আর চিৎকার চেঁচামেচি করবে না যে ট্যাট পরীক্ষা নাও, ট্যাট পরীক্ষা নাও। তোমরা হয়তো নিউজে দেখছো বিগত 2-3 দিন ধরে কিন্তু ত্রিপুরার মধ্যে আন্দোলন করা হচ্ছে শুধুমাত্র ট্যাট পরীক্ষা হওয়ার জন্য। সেক্ষেত্রে আমরাও আছি সেই আন্দোলনে, অবশ্যই আছি আমরা, পরোক্ষভাবে না থাকলে প্রত্যক্ষভাবে হলেও আমরা আছি, কারণ পরীক্ষা হওয়া দরকার। প্রতি বছরে অত্যন্ত একবার হলেও টিচার রিক্রুটমেন্টের পরীক্ষা হওয়া দরকার। হ্যাঁ, তোমরা নিতে পারছো না ঠিক আছে, ভ্যাকেন্সি নেই, কিন্তু পরীক্ষাটা তো হওয়া দরকার। এতে তো স্টুডেন্টদের যে আত্মবিশ্বাসটা সেটা তো নষ্ট হয় না। যারা অনেক বছর ধরে পরীক্ষা করে বসে আছে, পরীক্ষা হচ্ছে না, ওরা কিন্তু হতাশায় ভুগছে। ছেলে বলো মেয়ে বলো সবারই কিন্তু সেম অবস্থা। এমন না যে ছেলেদের হচ্ছে আর মেয়েদের হচ্ছে না। অনেকের ধারণা যে মেয়েদের বিয়ে হয়ে যায় আর কি দরকার, ওদের সরকারি চাকরির কি দরকার। অনেকে কিন্তু এই জিনিসটা আমাকে বলে থাকো, কিন্তু এরকম না। হ্যাঁ, সবাই ভালো করে প্রিপারেশন নাও। আর তোমরা এই সাজেশনটা নিতে আমাদের যে নাম্বারে যোগাযোগ করতে পারো, 76408 89019 নাম্বারে, এখানে কন্ট্যাক্ট করলে কিন্তু সাজেশনগুলি পেয়ে যাবে।